মেয়েদের যত ব্যস্ততা অসুস্থতা যাই থাকুক না কেন, তারপরও কিন্তু রান্নাবান্নাগুলো কিন্তু আগে সেরে ফেলতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু সবসময় চেষ্টা করি ঘরোয়া মশলাগুলো দিয়ে রান্না বান্না করতে আর আপনাদের সাথে শেয়ার করতে। তো চিকেন বিরিয়ানি রান্না করার জন্য এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, কয়েকটা গোটা মশলা দিয়েছি আর সাত আটটার মতো কিন্তু কিশমিশ দিয়ে দিয়েছি। আমার হাতের কাছে যা ছিল তা দিয়ে কিন্তু আমি রান্নাবান্নাটা করেছি। তো প্রথমে কিন্তু পেঁয়াজ মশলাটা ভেজে নিয়েছি আর এখানে দেড় চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি। দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি তেলের সাথে। তো এখন দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার পর কিন্তু এখানে কিন্তু আমি একটা টমেটো কুচি করে দিয়েছি। আপনার হাতের কাছে যদি টমেটোটা না থাকে তাহলে কিন্তু টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবেন। তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চামচ টেস্টি সল্ট। টেস্টি সল্টটা আপনাদের কাছে না থাকলেও বাদ দিতে পারেন। এখন কিন্তু আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলো কিন্তু আগে থেকে কিন্তু একটু হালকা আমি ভেজে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি হাতে বানানো টক দই আর কয়েকটা কিন্তু আস্ত কাঁচামরিচ। আর হাতের কাছে একটু ধনিয়া পাতা কুচি ছিল সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো ধনিয়া পাতাটা অপশনাল একদমই, আপনারা ইচ্ছা করলে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। আর যেহেতু আমার হাতে বেশি সময় ছিল না, তো মাংসটা আমি বেশিক্ষণ কষিয়ে নেব না। আর মাংসটা যেহেতু আগে থেকে একটু ভাজা ছিল এই জন্য কোনো সমস্যা নেই। তো এখন দিয়ে দিচ্ছি চাল। এখানে কিন্তু আধা কেজি পরিমাণ চাল আছে, সাতশো গ্রামের মতো কিন্তু চিকেন আছে। তো এখন চালগুলো একটু ভালোভাবে একটু কষিয়ে নিব। পাঁচ মিনিট কষানোর পর কিন্তু এখন কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি এখানে বৃষ্টির পানিটা ইউজ করেছি, আপনাদের হাতের কাছে যে পানিটা থাকে সেটাই দিতে পারেন। আর এখন আমার কাছে জাফরান ছিল, তো একটু জাফরানও কিন্তু দিয়ে দিয়েছি। তো আবারও কিন্তু আমি একটু স্বাদ মতো লবণ ইউজ করছি, কারণ আমার লবণটা একদমই কম হয়েছে। এখন আমি বিরিয়ানির মশলাটা কিন্তু আমি অর্ধেকটা পরিমাণ ইউজ করেছি এখানে। আপনারা ইচ্ছা করলে পুরো প্যাকেটটা ইউজ করতে পারেন। তো আজকে আমার বিরিয়ানিতে একদম লবণ হচ্ছিল না, বারবার শুধু লবণ দিচ্ছিলাম। আর এখন একটু আমার মনে হয়েছে ঝালটা কম হয়েছে, তাই একটু গুঁড়া মরিচও অ্যাড করে দিয়েছি। ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে যেমন খান সে তেমনই দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর গাইস, রান্না করার মাঝপথে কিন্তু আমার চার্জ কিন্তু একদমই শেষ হয়ে গিয়েছিল, তাই পুরোপুরি ভিডিওটা কিন্তু করা হয়নি। আর এখানে কিন্তু দু চামচ পরিমাণ আমি ঘি দিয়েছি। তো পানি মশলা সব কিছুই কিন্তু ঠিকঠাক ছিল। আমি শুধু লাস্ট পর্যায়ে কিন্তু ঢেকে দিয়ে পানিটা শুকিয়ে তারপরে কিন্তু বিরিয়ানির উপরে একটা পলিথিন দিয়ে ঢেকে রেখেছিলাম। আর আমার বিরিয়ানি কিন্তু একদমই ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব করতেই পারেন, লাইক কমেন্ট শেয়ার তো পেতেই পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।